এমপি মন্ত্রী যদি আপনার উপরে থাকে, আপনার জমিনে তো পাই পড়ে না। আর যে আল্লাহ ওয়ালাদের উপরে আল্লাহ থাকে, রসুল থাকে, তাহলে বুঝেন তাদের মাকাম কোথায়। চাইলে অনেক কিছু করতে পারে, কিন্তু কিছুই করে না, কারণ আমার আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন। ফিরে আসুন। আপনাদেরকে আগাজ এই শেষ উরুসে পাকের 32তম উরুসে এতটুকু বলতে চাই, ফিরে আসুন মুসলমান, আবার আল্লাহ আল্লাহ রাসূলের নামে একটু উঠুন। খোদার ইজ্জতের কসম করে বলতেছি, উঠ বান্দা কিউ ডরতা হ্যায়, দেখ ফের খোদা ক্যা করতা হ্যায়। উঠুন একবার আল্লাহ আল্লাহ রাসূলের নাম নিয়ে দেখুন, আপনার তাকদীর চেঞ্জ করে দিবে আল্লাহ, আপনার বাতেন এবং জাহের পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ ওয়ালাদের সাথে সঙ্গ জ্ঞাপন করুন। ওয়াকুনু মা সাদিকিন, তেনাদের সাথ সৎ সঙ্গ স্বর্গবাস, অসৎ সঙ্গ সর্বনাশ। এগুলো থেকে ফিরে আসুন, ভালো সঙ্গ জ্ঞাপন করুন। জান্নাত জাহান্নাম বেশি দূরে নয়। বলছেন ভালো, শুনছেন ভালো, দেখছেন ভালো, আপনি জান্নাতে আছেন। খোদার ইজ্জতের কসম, দেখছেন খারাপ, বলছেন খারাপ, শুনছেন খারাপ, আপনি জাহান্নামে আছেন। নাউজুবিল্লাহ। এটাই হাকিকত। আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দা বানিয়েছেন, কিন্তু মিটাবার জন্য নয়। মাকে ইখতিয়ার দিলে যদি বলে জান্নাতে দিবেন না জাহান্নামে, কখনোই জাহান্নামে দিবে না। সে আল্লাহ আপনাকে কেন জাহান্নামে দিবে? আমার আল্লাহ চায় আপনি ফিরে আসুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ফিরে আসার মতো তৌফিক দান করুন। আমিন বলবেন না? আমিন বলবেন না? কষ্ট হচ্ছে মনে হয় না বাবা? রাত গভীর হয়ে গিয়েছে, প্রায় 12:45। আমি জানি অনেক কষ্ট হচ্ছে আপনাদের। আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলি বলছি না, আমি আমার ভালোর জন্য, ওলামায়ে কেরামদের মহব্বতে। আলেম সমাজ যখন ডানে বামে বসে তখন হাল কিছু চেঞ্জ হয়ে যায়, কারণ ওনারা হলেন ওয়ারাসাতুল আম্বিয়া, আমার নবীর ওয়ারিশ। তেনাদেরকে দেখলে আমার নবী সাহাবা কেরামদের কথা মনে পড়ে। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, আবু বকরের পুত্র, তিনি একদিন বলে বসলেন, আব্বা জান, আপনি যুদ্ধের ময়দানে আমার তলোয়ারের নিচে তিন তিনবার এসেছেন, বাবা মনে করে ছেড়ে দিয়েছি যখন আমি কাফের ছিলাম। আমার সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক জালালে চলে আসলেন, তিনি নরম তবিয়তে ছিলেন, জালালে এসে বলতেছে, হ্যাঁ, যেদিন থেকে নবীর কলমা পড়েছি তুমি আমাকে বাবা মনে করে ছেড়ে দিয়েছো, কিন্তু যদি আমি আবু বকরের তলোয়ারের নিচে আসতাম আমি একবারও চিন্তা করতাম না, তোমার গর্দান উড়িয়ে দিতাম। সুবহানাল্লাহ। হায় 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 হায়। হযরত ওমর নিজের মামাকে শহীদ করে দিয়েছেন। হযরত আবু দারদা নিজের আপন ভাইকে কতল করে দিয়েছেন। আমার নবীর দুশমন ছিল, আল্লাহর দুশমন ছিল, দ্বীনের কথা আগে চিন্তা করেছেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, যখন ভাইটাকে মারবো বারবার ছোটবেলার কথা মনে পড়ছিল। এক মিনিট আমি তলোয়ার ধরে রেখেছি, কি করব, এখানে আমার হুজুর, এখানে আমার ভাই, এখানে দ্বীন, এখানে আমার ভাই, কি করব কি করব। আমি সাথে সাথে আমার দ্বীনকে, আমার রসুলকে, আমার আল্লাহকে কেড়ে নিলাম, মহব্বত করে নিলাম, ভাইয়ের গর্দান উড়িয়ে দিলাম।
এটা ছিল দিন। এখন আপনার আমার সম্পর্ক হলো দুনিয়াদারির জন্য, দুনিয়াদারির জন্য, দুনিয়াদারি পাওয়ার জন্য। এমপি মন্ত্রী যদি আপনার উপরে থাকে, আপনার জমিনে তো পাই পড়ে না। আর যে আল্লাহ ওয়ালাদের উপরে আল্লাহ থাকে, রসুল থাকে, তাহলে বুঝেন তাদের মাকাম কোথায়। চাইলে অনেক কিছু করতে পারে, কিন্তু কিছুই করে না, কারণ আমার আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন। কথাগুলি বোঝার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে এই সমস্ত আমলগুলি করার মতো তৌফিক দান করুন। শেষ হাদিস, শেষ মেসেজ, শের খোদা আলী কারামাল্লাহু ওয়াজহুল করিম। আমার নবী সবাইকে মেহমানদারির দাওয়াত দিলেন, পরিবারবর্গকে খাবার খাওয়াচ্ছেন। তখন হযরত আলীর বয়স হলো 9 বছর। নবীজি সবাইকে বলেন, আমি ইসলামের পেগাম নিয়ে এসেছি, আপনারা কি আমার সঙ্গ জ্ঞাপন করবেন, আমার সাথে থাকবেন? পরিবার হাত উঠিয়ে নিল, না, আমরা তো অতীতের ধর্ম পালন করব, আপনার সাথে নাই। শেরে খোদা আলী মুখের মধ্যে খেজুর ছিল, বুঝেও না দিন কি, নামাজ কি, ইবাদত কি, কলমা কি, এখনো জানেও না। সাথে সাথে খেজুরটা, চাবানো খেজুরটা পকেটে রেখে দুই হাত তুলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আছি। আনা হাফিজুকা ইয়া রাসূলুল্লাহ, আনা নাসিরুকা ইয়া রাসূলুল্লাহ। হাদিসের জুবানি এরকম এসেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, আমি সাহায্যকারী হিসাবে আছি, আমি আপনার সাথে সঙ্গ জ্ঞাপনকারী হিসাবে আছি। সুবহানাল্লাহ। শের খোদা আলী, আসাদুল্লাহ আলী আসাদুল্লাহ, আল্লাহ সিংহ। সেই নবীর সিংহদের এখন আর খুঁজে পাই না। একাত্তরে তো দেশটা স্বাধীন করেছি, দেশটা তো স্বাধীন হয়েছে, মানুষ সব পর, সব পর, মনের কথা বলার মতো কেউ নেই, আপনার কথা বুঝবে এরকম মানুষও নেই। 30-40 বছর 50 বছর স্ত্রীর সাথে কাটিয়ে দেয়, এরপরও মন বুঝে না। বুঝবে কিভাবে? আপনার মন বানানো হয়েছে একটা, দুই চোখ, দুই কান, দুই নাকের ছিদ্র, দুই ঠোঁট, দুই হাত, দুই পা, দুই লিভার, দুই কিডনি, সব দুইটা। আল্লাহ মন বানাইছে একটা। বলে এই জায়গায় আমি রাজত্ব করি, দুনিয়াদারি খাওয়া নাই। আল্লাহ আমাদের কলবের দুনিয়াটাকে আবাদ করার চেষ্টা করুক, আমিন বলেন। আল্লাহ আমাদের কলবের দুনিয়াটাকে আবাদ করে দিক, আমিন বলেন। তো আজকে ইনশাআল্লাহ কালাম, এত রাতে ঠান্ডা পড়ছে তো এই বাচ্চারা কষ্ট পাচ্ছে, কালাম শোনার জন্য বসে আছো, পাটা সুন্দর করে বসো, এটা কোরআনে মজলিস, সুন্দর করে বসো। মাশাআল্লাহ। আদিনী কুল্লা আদব, দিন প্রতিষ্ঠা আদবের উপরে, ঠিক কি না? আওয়াজ দেয় না, ঠিক কি না?